তুই লাল পাহাড়ির দেশে যা, রাঙা মাটির দেশে যা, হিতাকে তোকে মানাইছে না রে, ইকেবারে মানাইছে না রে। লাল পাহাড়ির দেশে যাবি, হারিয়া মাদল পাবি, মেয়ে মরদের আদর পাবি রে। ও নাগর, ও নাগর, একেবারে মানাইছে না রে। নদীর ধারে শিমুলের ফুল, নানা পাখির বাসা রে, নানা পাখির বাসা। সকালে ফুটিবে ফুল, সকালে ফুটিবে ফুল, মনে ছিল আশা রে ভাই, মনে ছিল আশা। ভাদর মাসে ভাদু পূজা, ভাদর মাসে ভাদু পূজা, ভাদু গানের ঘটা রে, ভাদু গানের ঘটা। যা হবার তা ঘটে গো, যা হবার তা ঘটে গো, লাল পাহাড়ির দেশে যা, রাঙা মাটির দেশে যা, হিতাকে তোকে মানাইছে না রে, একেবারে মানাইছে না রে। লাচের তালে কোমর দুলে আইরে তোরা হেলে দুলে, পিকুল পলাশ থুকায় থুকায় গুজবো আমি তোর খোপায়। পিয়াল সারায় বনের কাছে ধামসা মাদল সঙ্গে আছে, আজ কোনো কাজ করতে মানা, লাইজবো শুধু ষোলো আনা। লাচের তালে কোমর দুলে আইরে তোরা হেলে দুলে, পিরিত পিরিত করবো খেলা, সাজবো মোরা সারা বেলা। বকুল ফুলের সুবাস নিতে আইরে তোরা ছুটে ছুটে, পরব আছে পাড়া নাচে, ছুটছে সবাই পিছে পিছে।
লাচের তালে
কোমর দুলে আইরে তোরা হেলে দুলে। ই বাবুরা জাগলি নাকি মন জুড়াতে আয়না সখী, লেসায় লেসায় ভূত হবি, দিদিম দিদিম ছন্দ পাবি, ই পরবের রেশ পাবি। লাচের তালে কোমর দুলে আইরে তোরা হেলে দুলে, লাচের তালে কোমর দুলে আইরে তোরা হেলে দুলে। পলাশ তুলির মাঠে, সোনা ঝুরির হাটে, কোপাই নদীর ঘাটে হারাইন গেল মন। বাউল গানের সারি।
খেজুর রসের হাড়ি, রঙিন বেলোয়ারি, তোর ভরা যৌবন। ওরে ও বন্ধুরে আজ বেঘরে লেগেছে মাতন, ওরে ও বন্ধুরে আজ বেঘরে লেগেছে মাতন। আহারে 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 তোর ভরা যৌবন, আহারে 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 তোর ভরা যৌবন। রিমঝিম মহুল নেশায় মনের মাদল, সাথে ওই এক তারাটি বাজে অনর্গল। মেঠো সুর হৃদয় পুরে বন ময়ূরীর দল। ওরে ও বন্ধুরে আজ বেঘরে লেগেছে মাতন, আহারে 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 তোর ভরা যৌবন, আহারে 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 তোর ভরা যৌবন। ফাগুনে আগুন মাখা পলাশি জঙ্গল, মোহ মোহ বন ফুলে ভোমরা বিহুবল। জোছনা রঙ্গরে তোর ছলাৎ ছলাৎ জল। ওরে ও বন্ধুরে আজ বেঘরে লেগেছে মাদল, আহারে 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 তোর ভরা যৌবন, আহারে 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 তোর ভরা যৌবন। ছিন ছিন ছিনাকে ছিতাম মাদলে লাগলো থিতাম, ছিন ছিন ছিনাকে ছিতাম মাদলে লাগলো থিতাম। এখানে সালের বনে হাটে যাই নিজের মনে, ওখানে ঈশানে কোণে ফুটে ফুল হলুদ সনে। আয় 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 কাছে আয়, আকাশে লীল লাগে যায়, বাতাসে কদমা কুড়ি, শশাতে চিবাই মুড়ি, উমাটে দুব্বা ঘাসে দমাদম মাদল মাসে। টাং টাং ধিতাং ধাধন ঝুমুরের সুরের সাধন, কেলিবি আয় নিয়ে যা, বহুয়ায় মন দিয়ে যা। ও ফুলি কোথায় গেলি, ঝুমুরের ঝুমকা লিলি। ঝিন ঝিন ঝিনাকে ছিটাং মাদলে লাগলো তিতাং। কেনে মুখ আকন বাকন দুবহক সোনার কাকন, লে মাথায় কোদাল ঝুড়ি, ভেজা ভাত লঙ্কা মুড়ি। উড়ে যা যা টিয়া তুই পাহাড়ে যা উড়ে যা, উবনের বকুল তলায় নিয়ে ছুট মন মুড়ে যা। ঝিন ঝিন ঝিনাকে ছিটাং মাদলে লাগলো থিতাং, লে গায়ে মসর মসর কাটে ধান খসর খসর, লে মাথায় ধানের আটি ডাকে ওই দূরের কাটি। আউলের বাউল সুরে কাছে নয় অল্প দূরে, গ্রামের রঙিন পথে লাচি গাই গানের গতে, ঝিন ঝিন ঝিনাকে ছিতাম মাদলে লাগলো থিতাম, ঝিন ঝিন ঝিনাকে ছিতাম মাদলে লাগলো থিতাম। ঢ্যামকুড়াকুর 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 বাজছে ঢাক, আনন্দে মন নাচছে সবার, ধিন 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 তা, ধিন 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 তা। কাশের বনে লাগলো দোলা, মেঘের ভেলা শরৎ কাশে, আগমনের সুরে সুরে নতুন পুজোর গন্ধ আসে, নতুন পুজোর গন্ধ আসে। শিউলি সুবাস মাতাল করে সোনার আলো ছড়িয়ে পড়ে, ছেলে মেয়ে সঙ্গে করে মা আসছেন বছর পরে, মা আসছেন বছর পরে। নতুন জামা নতুন জুতো গল্প আড্ডা রাশি রাশি, দেদার খাওয়া ঠাকুর দেখা, মনের সুখে সবাই ভাসি, মনের সুখে সবাই ভাসি। হাসছে শহর আলোয় দেখো রঙিন রঙে ঝলমলে, হই হই কই লোকের ভিড় নানা রকম প্যান্ডেলে, নানা রকম প্যান্ডেলে। ভাঁড়ের ঠাকুর ছাতার ঠাকুর কত রকম ঠাকুর রে, দুর্গা পুজো শিল্প এখন মা হয়েছেন আটের চেয়ে, মা হয়েছেন আটের চেয়ে। খুঁজছি মাকে খুঁজছি মাকে কোথায় আমার দুর্গা মা, এই যে দেখি মস্ত বড় প্যান্ডেলটাই প্রতিমা, প্যান্ডেলটাই প্রতিমা। মা হয়েছেন প্রথম নাকি দেখবো সেই মূর্তিখানি, অবাক করা পুতুল পাড়া, এই কি আমার দুর্গা রানী, এই কি আমার দুর্গা রানী। বাজছে কাসর বাজছে ঢাক, কোথায় গেল ভক্তি মা, আড়ম্বরের আয়োজনে থিমের মাঝেই বন্দি মা, থিমের মাঝেই বন্দি মা। হরেক খুশি হরেক মজা দুর্গা পূজা দুর্গা পূজা, বছর বছর আসিস মাগো, শান্তি নিয়ে দশভুজা, শান্তি নিয়ে দশভুজা। সকল কালো দূর করে আলোয় ভুবন দাও ভরে, দুঃখ সবার যাক মা দূরে, খুশি থাকুক ঘরে ঘরে, খুশি থাকুক ঘরে ঘরে। ঠ্যামকুড়াকুর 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 বাজছে ঢাক, আনন্দে মন নাচছে সবার, ধিন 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 ধি ধিন তা, ধিন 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 ধি ধিন তা, ধিন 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 ধি ধিন তা।
নমস্কার। শেষ হলো আমাদের সমগ্র উপস্থাপনা। একটু সকলের সঙ্গে পরিচয় করিয়ে দিই। আমার Shibo Katha Malya র এই যে পরিবার, পরিবারের সকলের সঙ্গে একটু পরিচয় করিয়ে দিই।
প্রিয়াঙ্কা ঘোষ,
সৌমস্রী ঘোষ,
রুমা খাতুন, সুপর্ণা সরকার,
অভিজ্ঞা দা, ভাস্বতী গাঙ্গুলি, দেবার্ঘ ঘোষ, পূর্বাংশু ঘোষ, ঘোষ, সপ্তর্ণী বিশ্বাস, ময়ূখ সৌমদীপ বসাক, প্রিয়াশা দত্ত, আর্যজ্যোতি মণ্ডল, সপ্তর্ণী বিশ্বাস।
সমগ্র উপস্থাপনা এখানে শেষ হলো।